বাংলাদেশের একটি জনপ্রিয় অ্যাওয়ার্ড অনুষ্ঠান মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড, অনেকেই ডরে কথা বলে না, ডরে কথা বলে না এই কারণে যে অনেক শিল্পীরা মনে করে যে আমি মেরিল প্রথম আলোকে নিয়ে যদি এবার কথা বলি, একটি কর্পোরেট কোম্পানি প্রথম আলো পত্রিকা হয়তো মামলা দিয়ে দিবে, হয়তো আমাকে বয়কট করবে, নয়তো পরের বছর আমাকে দাওয়াত দিবে না। কিন্তু আমার 100টা ছবি রিলিজ হয়েছে, আমি দাওয়াত এখনো পাই নাই, তাই আমি দাওয়াতের ভয় করিও না, আগামী বছরও আমার দাওয়াত দরকার নাই। কিন্তু কথাটা এই কারণে উঠলাম, এজিএফবিতে এসে মেরিল প্রথম আলো নাকি তারকা জরিপ। আমরা জানি প্রিয়তমা সর্বাধিক হিট, প্রিয়তমার গানটা সর্বাধিক হিট, সারা বাংলাদেশের প্রতিটা মানুষ এখন কিন্তু সমালোচনা করছে যে কেন প্রিয়তমা অথবা হচ্ছে গিয়ে ইটা পাচ্ছে না, ওই গানটি পায়নি, আবার পেল কে এমন একটি গায়িকা যেটা আসলে বিতর্কিত। তার মানে কি এটা কি দর্শক জরিপ নাকি নিজেদের নিজেদের জরিপ, মানে টেবিলে বৈশা কোক খাইতে খাইতে জরিপ? আমার কাছেও তাই মনে হয়েছে যে এটা আসলে ওইরকমই একটা টেবিলে কোক খাইতে খাইতে জরিপ। কারণ দর্শক জরিপ যদি হইতো, সাকিব অ্যালার্জি আমার ধারণা তাদের আছে, সাকিব খান অ্যালার্জি যাদের যাদের আছে তারা বিভিন্নভাবে কৌশল করে সাকিব খানকে ধরেন হচ্ছে বয়কট করার, তেমনি একটি কৌশল আমার কাছে মনে হয় এটা। কিন্তু দেখবেন এই বছর তুফান রিলিজ হয়েছে চরকির ব্যানারে, আগামী বছর অগ্রিম বলে দিলাম সাকিব খান শ্রেষ্ঠ পুরস্কার পাবে, কারণ তখন তার অ্যালার্জি থাকবে না। আমরা আমরা ভাই ভাই। তো সো that আমার দাওয়াতের ভয় নাই, আমি সেই অ্যাওয়ার্ড নিয়ে এই জন্য একটু দুই লাইন বললাম, কারণ দর্শক যারা আমার তারা সবসময় চায় আমি সত্যটা বলি। তো সো that এই সত্য বলতে বলতে যদি মৃত্যু হয়, বয়কট হয়ে যায়, আপত্তি নাই। কোনো অভিনেতা কোথাও যাক বা না যাক, যেমন ধরেন এজেএফবি অথবা বাবিশ্বাসে আমি দেখছি সবসময় তাদের এখানে নতুনদের একটা প্রায়োরিটি থাকে, এরা সুপারস্টার বা অন্য জায়গার চেয়ে নতুনদের একটা প্রায়োরিটি। তা আপনি তো বলেই দিচ্ছেন যে আপনি দর্শক জরিপে হচ্ছে গিয়ে শ্রেষ্ঠ পুরস্কার দিচ্ছেন, তাহলে যেখানে দর্শক জরিপে সুপার ডুপার হিট, আমাদের অনেকের বাংলা ভাষায় বলে কুত্তা হিট, তো সেই হিট সাকিব খানের প্রিয়তমা, সেইটা পুরস্কার পাইল না। তা আপনি সেই জায়গায় যদি এই কথা বলেন কেন গেল না, একটা স্টার সে নাও যেতে পারে। আমরা বিদেশের বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে দেখি তার প্রতিনিধিরা অ্যাওয়ার্ড নেয় না যেতে পারলে, সো that যাওয়াটা না যাওয়াটা বড় কথা না। যেমন আমাদের ডিরেক্টরদের পরিচালক সমিতির একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠান করেছে, ওইখানেও হচ্ছে গিয়ে এই ধুনফুনটা হয়েছে, বলতেছে তারা তো ছবি জমা দেয় নাই, ছবি জমা দেয় আমন্ত্রণ জানালেন না কেন? তো এই ধুনফুনের রাজনীতি এখন সব জায়গায় চলতেছে। আমি মনে করি যে এই সব জায়গা থেকে সবাইকে বের হয়ে এসে প্রকৃত অর্থে যারা গুণী শিল্পী তাদেরকে মূল্যায়ন করা, পাশাপাশি যারা নতুন শিল্পী, একটি অ্যাওয়ার্ড হচ্ছে একটি শিল্পীকে অনুপ্রাণিত করার একটি জায়গা, সেইটাও দেওয়া উচিত। আপনি দিতে পারতেন প্রিয়তমায় শ্রেষ্ঠ দিয়ে যেই মেয়েটিকে পুরস্কার দিলেন ওরা নবাগত হিসেবে দিতেন। আপনারা সবাই ইন্ডিয়ার হচ্ছে গিয়ে যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড সবাই দেখেন, ওরা কিন্তু নবাগত বলে নায়ক নায়িকাদেরকে পুরস্কার দেয়। দেখেন যে এই বছরের শ্রেষ্ঠ নবাগত নায়িকা, এই বছরের শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্র নায়িকা, কিন্তু আমাদের দেশে কিন্তু এটা নাই।
আবার দেখেন এই যে পরিচালক সমিতি যে অ্যাওয়ার্ডটা দিছে সেখানে সুরকাররে গীতিকাররে দেয় নাই। তো এই যে বৈষম্য, এই যে টেবিলে বসে কোক খাইতে খাইতে পুরস্কার, আমি এটা ঘৃণা করি এবং বয়কটও করি। না, চেষ্টা করতে পারে, কিন্তু আপনার প্রশ্নটা আমার এরকম হয়েছে, একটা ছোট্ট দুই লাইনের গল্প বলতে হইব। বাজারে গেছে বাপ আর ছেলে, বাপের ধরে ইচ্ছা মতো জুতা দিয়ে পিটাইছে, ছেলে চামে পিছনে যায় বন্ধুরে ফোন দিয়ে কইছে, দোস্ত আল্লাহ আমার ইজ্জত বাঁচাইছে, বাপের জুতা দিয়ে পিটাইতেছে, আমি কিন্তু বাচ্চা পলায় আইছি। আপনি আপনার দেশের স্টার যে বা সিনিয়র যে তারে মূল্যায়ন করবেন না, নতুনকে প্রমোট করার আশায় সিনিয়রকে অপমান করবেন, এই প্রমোটের তো দরকার নাই। আচ্ছা, আপনি এখন মিষ্টি জান্নাতের কথায় আসছেন। ভাইরাল হইতে এই সময় কে না চায়? এই যে আমি নিজেও ভোকাল রাইজ করি, অনেকে আমারে বলে যে এই যে আপনি সত্য কথা কন, এটা ভাইরাল হওয়ার লেগে কন। তো বিগত দিনেও আমি এইভাবে কথা বলছি। আপনারা যেই যুগে ধরেন এই ভার্চুয়াল মিডিয়া ছিল না, বা আমি মাঝখানে গ্যাপ থাকার কারণে হয়তো আপনারা আমাকে পান নাই, কিন্তু বিগত দিনেও আমি এইভাবেই কথা বলছি। এখন ভার্চুয়াল মিডিয়ার জগৎ, আপনাদের মাধ্যমে দুই চারজন দেখে, সুন্দর কমেন্টস লেখে, সো that হয়তো দুই চারজন আমাকে চিনে, কিন্তু ভাইরাল হইতে প্রতিটা ব্যক্তি চায়, সো that এটা অন্যায় কিছু না। হচ্ছে প্রশ্ন যে মিষ্টি, আপনি যেটা বলতেছেন যে মিষ্টি জান্নাত ভাইরাল হইতে গিয়ে পচতেছে, এখন আপনাকে আগে বাইচা নিতে হবে, আপনি কি কইরা বাইচা মানে ভাইরালটা হবেন। চ্যানেল আইয়ের ফরিদুর রেজা সাগর সাহেব একদিন বলছিল যে যেইভাবে সবাই নতুন নতুন খুঁজতেছে, একদিন দেখা যাবে যে পা মানে পাও নিচের দিকে দিয়া মাথা উপর দিকে দিয়া, কেউ মানে পাওটা উপর দিকে দিয়া আর কি হাঁটবে আর বলবে এইটাই নতুন। তো সো that viral হওয়ার পদ্ধতিটা আপনাকে আগে বাইর করে নিতে হবে যে আপনি আসলে কোথায় ভাইরাল হইতে চাচ্ছেন, কিভাবে ভাইরাল হইতে চাচ্ছেন। তা সে তো আবার তমা মির্জার বিরুদ্ধে 20 কোটি টাকার মামলা করবে। আমাদের শিল্পীদের মধ্যে এখন নতুন একটা প্রবণতা হয়েছে মামলা মামলা খেলা, ঠিক আছে? আগে রাজনীতিতে আসছিল খেলা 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 হবে, এখন আমি দেখলাম আমাদের শিল্পীদের মধ্যে মামলা মামলা খেলা হবে। আমার মনে হয় যে এই খেলার দ্রুত পরিসমাপ্তি হওয়া উচিত, কারণ এটা কোনোদিনই আমাদের জন্য সুখকর না। আমরা শিল্পী, আমরা দিন শেষে আমাদের কাজ কি? আমরা আপনারা যারা কষ্টে থাকেন তাদের মুখে হাসি ফোটাবো, যারা নস্টালজিয়ায় ভুগেন তাদেরকে নস্টালজিয়ায় ভুগাবো। আমাদের কাজটা হচ্ছে আপনাদেরকে বিনোদন দেওয়া। এখন আমরাই যদি বিনোদনের খোরাকটা এরকম সমালোচনার মুখে হয়ে যায়, এইটা আমাদের জন্য দুঃখজনক।
S Karate TV.